ময়মনসিংহে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহের জনপ্রিয় স্থানীয় পত্রিকা ব্রহ্মপুত্র এক্সপ্রেসের উদ্যোগে আজ 10 আগস্ট রবিবার এক আনন্দঘন মিলনমেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ মনসুর আলম চন্দন এবং সম্পাদক মোহাম্মদ আবু সালেহ মুসা। এছাড়াও মিলন মেলায় উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় প্রেস ক্লাবের সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাবেক সেক্রেটারি অমিত দে সহ বিভিন্ন টেলিভিশনের কর্মরত গণমাধ্যম কর্মী এবং ব্রহ্মপুত্র এক্সপ্রেসের কর্মরত সাংবাদিকবৃন্দগণ। এই মিলন মেলার মাধ্যমে সাংবাদিকদের মাঝে পারস্পরিক সম্পর্ক আরও সুদৃঢ় এবং পত্রিকাটির ভবিষ্যৎ পরিকল্পনা ও দিক নির্দেশনা নিয়ে আলোচনা করা হয়। আয়োজকরা জানান, এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতেও অব্যাহত থাকবে, যাতে সাংবাদিকদের মাঝে ঐক্য এবং সহযোগিতার বন্ধন আরও মজবুত হয়। ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সুদূর ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বলময় হয়ে ওঠে, সেই আশা ব্যক্ত করে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন পত্রিকার সম্পাদক মহোদয়।